একটা বৎসরের গ্যারান্টি দেওয়ার ক্ষমতা আপনাদের কারো আছে? একটা মাসের গ্যারান্টি দেওয়ার ক্ষমতা? তাই এখান থেকে আমাদের আজকে কি নিতে হবে? আমি বলছিলাম আপনারা সকলেই জান্নাতি। জান্নাত বানাইছে আল্লাহ। বলুন, জান্নাত বানাইছে কে? আরো জোরে কন। আর এই জান্নাতি হওয়ার জন্য, জান্নাতি বানানোর জন্য যাকে পাঠাইছে ইনি হলেন মুহাম্মাদুর রাসূল। যারা রাসূল নিয়ে টানা হেঁচড়া করে এরাও নবীর সুপারিশ ব্যতীত জান্নাতে যাওয়ার কোন রাস্তা নাই। নবীর সুপারিশ ব্যতীত হেরারও জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। তাইলে আমরা নবীকে নবী হিসাবে মানতে হবে, আল্লাহকে আল্লাহ হিসাবে মানতে হবে, তাইলে আমরা জান্নাতে যাব। জান্নাতে যাওয়ার জন্য বেশি কঠিন কোনো কাজ নয় বাবারা। আজকে যারা আখিরি নবীর উম্মত হইয়া ঘরবাড়ি বিছনা ছেড়ে মাহফিলে বসে আছেন, আমি মাত্র দুইটা আমল আপনাদের কাছে রাখবো। আমার নবী এই আমলদারির জন্য ঘুমের ঘরে এসে স্বপ্ন যুগে জান্নাতের খবর আপনাদেরকে পৌঁছাইয়া দিয়া যাবে। একটা রাত্রি ঘুমের ঘরে আমার নবীকে দেখার আকাঙ্ক্ষা বলুন আপনাদের আছে কিনা? আমি দেখতে চাই নবী দেখার আকাঙ্ক্ষা কার আছে, হাত তুলে দেখান। মাশাআল্লাহ, হাত নামান। আপনারা যে হাত তুলছেন নবী দেখার আকাঙ্ক্ষায়, আমার আল্লাহ দেখছে, দেখছে। সবাই বলুন মারহাবা। মহব্বতে দুরূদ শরীফ পড়ুন, আরো রহমত আসুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনের আমার আর দিও না যন্ত্রণা। হায়রে দানে যদি হইতাম ধনী যাইতাম SONARMADINA, হায়রে যদি হইতাম ধনী, যাইতাম SONARMADINA. আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আপনারা জান্নাতি, জান্নাতে যাইতে রাজি আছেন কিনা? প্রথম নাম্বারে জান্নাতে যাইতে টিকিট লাগবো। টিকিটটা কি? কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই টিকিটটা ঠিক রাখতে হইব। এই টিকিট ঠিক রাখবেন, এবার জান্নাতে যাইবেন। বেশি কঠিন কিছু না, সহজ রাস্তা আমি দেখাইয়া দিচ্ছি। হযরত আল্লাহর ওলি, দেশ বিখ্যাত, পৃথিবী বিখ্যাত আলেম ইমাম গাজ্জালি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনী। উনি ঘুমের ঘরে স্বপ্নে দেখে নবী এসে ডাকতেছে, ও গাজ্জালি, আমি রাসূল এসেছি তোমাকে একটা খবর দেওয়ার জন্য। রাসূল এখনো মদিনার থেকে বাংলাদেশেও আসার ক্ষমতা আছে কিনা? ভারতেও যাইতে পারবো? তাইলে কয়েক বছর আগের খবর নেন, অতিরিক্ত পনেরো ষোলো বছর হবে। ষোলো কোটি হিন্দুর দেবতা ডক্টর শিব শক্তি, ডক্টর শিব শক্তি শঙ্কর, উনি স্বপ্নে দেখে মদিনার নবী তার ঘরে হাজির। আয়েশা বলতেছে, এই ডক্টর শিব শক্তি, আমি নবী আসছি, তোমারে কালিমা পড়াইতাম। তাহলে এখনো নবী দাওয়াতের কাজ করতে পারে, কালিমা পড়াইতে পারে, এ ক্ষমতা নবীর আসতে কইলেন যে বাজান ভয় পাবেন না, কোন দলের আলেম অস্বীকার করার ক্ষমতা নাই, কেউ কালকে আপনারে প্রশ্ন করতে পারবে না, চিন্তা করেন না।
ডক্টর শিব শক্তি এই চেহারা, আল্লাহু আকবার। মা আমেনা বলেন, পৃথিবীর মানুষেরা রে, যেদিন আমার মক্কার এতিম খানায় আমার এতিম মুহাম্মদ তাশরিফ এনেছে, আমি দেখি আমার ঘরে যেন সকালবেলার উদিত সূর্য ঢুকে গেছে। সেই সুন্দর নবী ডক্টর শিব শক্তির ঘরে। ডক্টর শিব শক্তি বলেন, এই সুন্দর নবী, মায়ার নবী, মা নাই বাবা নাই নবী, আমার ঘরের মেহমান পাইয়া দেরি করি নাই, নবী পাকের হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বাবারা, সেই নবী, আপনারা নবীর আশেক পাগল, আপনাদের ঘরেও নবী একদিন আসার ক্ষমতা আছে কিনা? আমি দোয়া করব মন ভরে অন্তর থেকে। আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছে, ব্যবসায়ী ভাইয়েরা, যারা দূর দূরান্ত থেকে এসে রাত্রভর সময় দিয়েছেন, জীবনে কত রাত বিশ্বকাপের খেলা দেখা কাটাইছো গো, নবীর ভালোবাসার একটা রাত দিয়া যাও। একটা রাত যদি মদিনাওয়ালার ভালোবাসায় কবুল হয়ে যায়, আমার আল্লাহ এই রাত্রের উসিলায় নাজাতের ফায়সালা দিয়ে দিবে। আমার নবীর প্রাণপ্রিয় মহব্বতের সহিত ডক্টর শিব শক্তিকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইলেন। সকালবেলা অন্যদিন ডক্টর শিব শক্তি ষোলো কোটি হিন্দু যাকে দেবতার মতো শ্রদ্ধা করত, ডক্টর শিব শক্তি সকালবেলা ঘুম থেকে উঠে তুলসী পূজা করেন, তুলসী পূজা করেন, গাছের পূজা করেন, সূর্যের পূজা করেন। আজকে দরজাই খোলে না, নয়টা বাইজা গেছে, দরজা খোলে না। বিবি নাস্তা নিয়ে ডাকতেছেন, ঠাকুর কর্তা, কি হলো আপনার দরজা খোলেন না কেন? দরজা খুলেন, নাস্তা খান। দরজা খুলে দিলে, দরজা খুলে দিলে বিবি ডাকতেছে, ঘর থেকে বাহির হন না, ঘর থেকে বাহির না হইয়া কেন ঘরের মধ্যে বসে আছেন? ডক্টর শিব শক্তি ডাকি, বিবি বিবি গো, ঘরের দিকে তাকাইয়া দেখ গো বিবি, আমার ঘরে এক মহান অতিথি আইসা গেছে। ডক্টর শিব শক্তির বিবি বললেন, আমি ঘরের দিকে তাকাইয়া দেখি ঘরটা যেন রহমত বরকতে ঝিলমিল করে, জান্নাতের শান্তি ঘরের মধ্যে দেখা যায়। বিবি ডাকতেছে, স্বামী কে আসছিল গো? ও স্বামী বলো কে আসছিল? ডক্টর শিব শক্তি বলছে, বিবি গো, বিশ্ব রহমত গো, সকল সৃষ্টির জন্য যিনি রহমত, রহমতের নবী আমার ঘরে আসছিল গো বিবি, আমার কালিমা পড়ায়া মুসলমান বানায়া গেছে।
বিবি বলেন, অনুমতি দেন ঘরে আসি, ঘরটা বড় শান্তি। ঘরে আইসা ঢুকে বললেন, স্বামী গো, মুসলমান হন আর হিন্দুই হন, নাস্তা তো খাইতে হবে, নাস্তা বানাই আনছি, রুটি ভাজি খান, রুটি তরকারি খান। ডক্টর শিব শক্তি ডাকে, বিবি কেমনে তোমার হাতের নাস্তা খাবো, আমি মুসলমান, তুমি তো মুসলমান না। মাত্র মুসলমান হইছে, নবীর আশেক যারা হইছে বাজান আচরণ কি? ও বিবি আমি মুসলমান, তুমি তো মুসলমান না, তোমার হাতের নাস্তা তো আমি খাইতে পারি না। মাত্র মুসলমান হইছে, মুসলমান না বলে তার হাতের নাস্তা খায় না। আর আমরা মুসলমান হিসাব কিতাব নাই, যা পাই তাই খাই। আমারে ডাক আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে বাবারা ভাইরা, বলতেছিলাম ডক্টর শিব শক্তির বিবি বলতেছেন, স্বামী গো রুটি খান, এতদিনের মহব্বত কিছুক্ষণের মধ্যে ভেঙে দিয়েন না। স্বামী আপনি যদি না খান জোর করে খাওয়াবো। তরকারির মধ্যে রুটি লাগাইয়া, রুটির মধ্যে তরকারি লাগাইয়া, রুটির মধ্যে তরকারি লাগাইয়া ডক্টর শিব শক্তির মুখের মধ্যে দাগ খাইতেছে। ডক্টর শিব শক্তি বলেন, বিবি গো তোমার হাতের নাস্তা আমি আর খাইতে পারি না, আমি তো মুসলমান হয়ে গেছি। একবার বলুন আল্লাহু আকবার। বাবা মুসলমান কারে কয়? রাস্তায় যদি একশো টাকার নোটটা ফালাইয়া প্যান্ডেলের ভিতরে ঢুকেন, বলুন যাওয়ার সময় নোটটা পাওয়া যাবে কিনা? এই জন্য বিশ্বজুড়ে আজকে আমরা নিম্নমানের পর্যায়ে চলে গেছি। বিশ্বের উন্নতি দেশগুলির ইতিহাস খুলুন, লক্ষ টাকার মালও যদি রাস্তায় পড়ে থাকে কেউ এ মালে হাত দিবে না। দুই দিন পরে গিয়া দেখবেন আপনার এই মাল এ রাস্তাতেই পড়ে রয়েছে। আর আমরা একশো টাকার নোটের লোভ সামলাইতে পারি না, যা পাই।